হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর আজকে একটা ব্লগ শুরু করছি। তো সবাইকে জানাই শুভ সকাল। সেই হয়তো তোমরা দুর্গাপুজোর সময় ব্লগগুলো পেয়েছো, তারপরে কোনো ভিডিও পাওনি। তো আজকে যাচ্ছি এখন নৈহাটি বড় মায়ের দর্শনে। তো আজকে ডেটটা বলো তো, আজকের 28শে নভেম্বর। তো প্রায় 15-20 দিন পরেই আমি ব্লগ দিচ্ছি। তো তার কারণ একটাই, প্রচণ্ড অসুস্থ ছিলাম অনেক দিন ধরে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর সামনে বৌদি, দাদা, আমার মেয়ে, ওরা সবাই যাচ্ছে।
অবশেষে আমাদের পিয়ালি স্টেশনে ট্রেন ঢুকেই গেছে, শিয়ালদা লোকাল। এবার আমরা ট্রেনে উঠব।
অবশেষে আমরা এখন এলাম শিয়ালদা স্টেশনে, প্রচণ্ড ভিড়। তো চলো, আমাদের আর বলা হবে না, সবাই একটু টাটা করে দাও। সব ছেড়ে দেবে দেখবে।
থেকে তো বেরিয়েছিলাম 9টায়, কিন্তু কাল রাত থেকে আমরা ট্রেন টেবলটা দেখেই নিয়েছিলাম। আমরা এখানে এসে দেখেছিলাম 10টা 22-এর ট্রেন, ঠিক আছে, কিন্তু 10টা 22-এর ট্রেন আমরা একদম মুখোমুখি এসে পৌঁছেছি 10টা 20-তে। তো 2 মিনিটে আমরা ট্রেন ধরতে পারবো কি ট্রেনের সিট পাবো সেটা একদমই কনফার্ম নয়, কারণ আমরা অনেকজনই রয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার, নৈহাটি জাংশন তো অনেকটা দূরেই। তো তার জন্য আমরা পরের ট্রেনের জন্য ওয়েট করছিলাম লালগোলা এক্সপ্রেসে। লালগোলা এক্সপ্রেসে এতটা ভিড় হবে সত্যিই ভাবিনি। তো অবশেষে আমরা ট্রেনে উঠেছি, আর ট্রেনে প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড। আমরা যাই হোক করে ছুটোছুটি হুড়োহুড়ি করেই আমরা ট্রেনের সিটটা পেয়েই গেছিলাম অবশেষে জানলার পাশে। তবুও দেখতেই পাচ্ছ জানলা থেকে আমি অনেকটাই দূরত্বে রয়েছি, তো ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছিলো। তো সব কিছু ক্যামেরাবন্দি করে রাখাটাই স্বাভাবিক, তো অনেক কিছু স্মৃতিও জড়িয়ে থাকে। তো দেখো আমার হাজব্যান্ড, এখানে ভাইজি, বৌদি রয়েছে, আমি রয়েছি, আমার পাশে দাদাও রয়েছে। তো চলো সবাই এখন ব্যস্ত, একটু ছোলা মাখা খেয়ে নিলাম, কারণ নৈহাটি জাংশন আমরা এসেই গেছি অলরেডি। 1 ঘন্টা ডেস্টিনেশন, 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত লেগেছিলো আমাদের, যেহেতু কল্যাণী আর একটু দূরেই রয়েছে নৈহাটির পর কাঁচরাপাড়া বা কিছু স্টেশনের পর কল্যাণী স্টেশন রয়েছে। নৈহাটি স্টেশনে এসে কিন্তু ওভারব্রিজ পার হয়ে আমরা চলে যাচ্ছি একদম 4 নম্বর প্ল্যাটফর্মে। তো তারপর আমরা নিচে নেমে জিজ্ঞাসা করে চলে এলাম। আর এখানে দেখো মায়ের জন্য পুজোর ডালিও নিয়ে নিচ্ছিলাম। একটা জায়গায় জুতোগুলো স্টকে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো ভাইজিও হচ্ছে পুজোর ডালি নিচ্ছে, তো আমার হাজব্যান্ডও রয়েছে, মেয়েও রয়েছে, বৌদি, দাদা, মাসিমা সবাই আমাদের একে একে পুজোর ডালি নেওয়া কমপ্লিট। তো এবার আমাদের অবশেষে মন্দিরে যাওয়ার পালা। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল মায়ের কাছে যাব। তো মায়ের কাছে কিন্তু গত বছর থেকেই মায়ের কাছে যাব যাব করে কিন্তু এই বছরে অ্যাট লাস্ট এলাম। খুব খুশি আজকের, জানো তো, যে আজকের বড় মায়ের কাছে যাচ্ছি। তো তোমরাও কে কে বড় মায়ের কাছে গিয়েছো অবশ্যই জানিও। বড় মায়ের কাছে গিয়েও কিন্তু আমরা সবাই একে একে কপালেও কিন্তু বড় মার নামটা লিখেই নিলাম। দেখো আমরা এবার সোজা রোড ধরেই যাচ্ছি, জানি না কতটা লাইন। আজকের তো শনিবার, আর শনিবারেই প্রচণ্ড ভিড় হয়। শনিবার মঙ্গলবার তো মায়ের দিন পূজা দেওয়ার। তো আমরা প্রায় লাইনের ফার্স্ট থেকে শুরু করছি, তো জানি না লাইন কোন পর্যন্ত। আর আমরা তো প্রথমবার, যেহেতু নিয়মকানুন রাস্তাঘাট কিছুই চেনা জানা নেই, তো অবশেষে চলে এলাম মায়ের মন্দিরের সামনে। তো এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভক্তবৃন্দ রয়েছেন মায়ের। তো সবাই তো মায়ের পুজো দেওয়ায় ব্যস্ত, দেখতেই পাচ্ছ। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো এটাই হচ্ছে জয় বড় মা। সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন জয় বড় মার জয়। সবাই বড় মার কাছে আসলে তো অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আর তাছাড়াও বড় মা কিন্তু সবার মনস্কামনা পূরণ করেন। তো ঠাকুরের কাছে তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে পুজো দেওয়ার, তো অবশেষে সেই দিনটা এসেছে, তো খুব খুশি। তো চলো এখন আমরা চলে যাবো লাইনের দিকটাতে। তো প্রচণ্ড লাইন দেখতেই পাচ্ছি, লাইনের কিন্তু শেষ বিন্দুটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল। তো এদিকেই দেখতে পাচ্ছি শুধু মায়ের ফটো, মায়ের বিগ্রহের দোকান আর কি, বিগ্রহ আর বিগ্রহ। তো আমরা তো ভেবে নিয়েছিলাম যে আমরা পুজো দিয়ে বাড়ি যাওয়ার সময় মায়ের বিগ্রহ নেব। তো আমরা অবশেষে এতটাই ডিস্ট্যান্সে চলে এসেছিলাম, প্রায় গঙ্গার কাছাকাছিতেই চলে এসেছিলাম। তো আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না রাস্তাঘাট। তো দেখো এই যে পাশে গঙ্গা রয়েছে, গঙ্গার পাশ থেকে আমরা কিন্তু যাচ্ছি এখন আরও উল্টো দিকটাতে। প্রায় আমরা আধা ঘন্টা রাস্তা কাভার করে এসেছি, এই পর্যন্ত মায়ের লাইন, পূজার লাইন, কিন্তু লাইন কিন্তু শেষ হচ্ছে না। সামনে দেখতে পাচ্ছ আমার বর আমার মেয়ে, ওরা জোরে জোরে হেঁটে যাচ্ছে, আর আমিও পিছনে ধাওয়া করেছি ওদের। পিছনে তো একে একে রয়েইছে দাদা বৌদি ভাইজি সবাই। তো জানি না শেষ পর্যন্ত শেষ বিন্দুটা কোথায়। তো ওরা কিন্তু সবাই লাইনে রয়েছে জানো তো। আমি, ভাইজি, আমার মেয়ে সবাই চলে এলাম একটু গঙ্গার ঘাটে স্নান তো বাড়ি থেকে করেই এসেছি, একটু মাথায় জল ছিটা দেবো আর কি, গঙ্গার জল বলে কথা। তো সবাই এখানে যে যার মনস্কামনা পূরণ করছেন, আমিও তাই চলে এলাম তো মা গঙ্গাকে দেখতে। দূরে দেখতে পাচ্ছ ওপারে কী আছে জানি না, মানে জায়গাটার নাম জানি না। বড় বড় বিল্ডিংও দেখতে পাচ্ছি, ব্রিজও দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ জয় বড় মা। তো সবাই এখন ব্যস্ত, অবশেষে চলে এলাম প্রায় কাছাকাছিতে, কিন্তু এখনও যে কতক্ষণ পর মায়ের দর্শন পাবো সত্যিই জানি না। অনেকক্ষণ ধরে লাইনে তো দাঁড়িয়েই রয়েছি 12টা থেকে, আর এখন বাজে বেলা 2:30।
দুটো বেজে 30 মিনিট, আমরা এতক্ষণ পরে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। প্রায় 2.5 ঘন্টা পূজার মন্দিরে লাইন দিয়েছিলাম বাইরের থেকে। তো অবশেষে দেখো মন্দিরে চলে এসেছি, ভিতরে বড় মার দর্শন, প্রচণ্ড ভক্তবৃন্দরা রয়েছেন। আমরা এখন এই গেটটা তো খোলা হয়নি, আমরা এখন এই ভিতর দিকটা থেকেই পাঠানো হচ্ছে। তো এখানে আবার রোলিং সিস্টেম রয়েছে, দেখতেই পাচ্ছ। এপাশ থেকে ঘুরে আবার এপাশ থেকে এরকম একটা রোলিং সিস্টেমে আমরা পূজা দিতে যাচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা সবারই ভালো লাগছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আমার পিছনে ভাইজি রয়েছে, সামনে হাজব্যান্ড, মেয়ে, দাদা, বৌদি সবাই রয়েছে, আমরাই শুধু পিছনে। তো লাইন তো শেষই হচ্ছে না, যেন গোল পাকানো একটা লাইনের মধ্যে খুব ইন্টারেস্টিং ব্যাপারটাও। দেখো ওরা সামনে চলে গেছে, আমরা কিন্তু পিছনেই চলে পড়ে আছি। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাইন করানো। যাই হোক, সবাই ব্লগ ভিডিওতেই ব্যস্ত। তো অবশেষে চলে এলাম বড়মার মন্দিরে। জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়। তো একই ধ্বনি করতে করতে আমরা প্রণাম সেরে মায়ের দর্শন নিতে চলে এসেছি। তো সবাই তো এখন পূজা দিতেই ব্যস্ত। আর খুব ভালো লাগছে। মা গো মা, সবার মঙ্গল করুন মা, সবার মনের আশা পূরণ করুন মা, আপনিও ভালো থাকুন, আমরাও সবাই ভালো থাকবো আপনার কৃপায়। তো এই মনস্কামনা নিয়ে আপনাদের চরণে এলাম পুজো দিতে। তো চলো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানিও। বড় মায়ের দর্শন একদম সামনে থেকেই নিচ্ছি। তো আমি জাস্ট ভাবতেই পারবে না তোমরা, আমি জাস্ট কেঁদেই দিয়েছিলাম ওখানে মায়ের সামনে। মনের কত কষ্ট, কত দুঃখ সবই মায়ের সামনে উজাড় করে তুলে দিয়েছিলাম যে মা গো, এরকম কষ্ট দুঃখ কেন দিলে আমার জীবনে। তো সেই কষ্ট দুঃখগুলো হয়তো সবার সামনে শেয়ার করতে পারি না, সেগুলো একমাত্র মায়ের কাছে গেলেই আমার সব দুঃখ কষ্টের অবসান ঘটে। তো তোমরাও আসলে বড় মায়ের মন্দিরে এসে অবশ্যই পুজো দিয়ে যাবে। তো মায়ের কাছে আসলে শান্তির মতো শান্তি কোথাও পাওয়া যায় না, সত্যি। মা আছেন, মা থাকবেন। তো দেখতেই পাচ্ছ আমরা প্রায় সামনাসামনি।